নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen-এ স্বাগত। তোমাদের আজকে আমার রান্নাঘরে দারুণ একটা টেস্টি খাস্তা কচুরি দেখাচ্ছি। সেই কাঁচা ছোলা দিয়ে কী করে খাস্তা কচুরি হয় আমি সে বানিয়ে দেখাচ্ছি, কী কী লেগেছে, কেমন করে বানিয়েছি, অবশ্যই তোমরা ফলো করে দেখবে।
এখানে আমি কালকে রাত্রেবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাকে আমি মিক্সচারে বেটে নেব। দেখো একদম ভিজে বড় বড় হয়ে গেছে একদম। একটু জল শুদ্ধই দিয়েছি আমি, ধুয়ে রাখা আছে। তার সঙ্গে নিয়ে নিচ্ছে আদা কয়েক টুকরো, 5 থেকে 7টা কাঁচা লঙ্কা নিয়ে এটাকে বেটে নিচ্ছি। এবারে আমি মিক্সচারে এটাকে বেটে নিচ্ছি। আমার ছোলাগুলো বাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর বাটা হয়েছে, একদম মিহি করে বাটা হয়ে গেছে। দেখো এক। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি পুরটাকে তৈরি করব। তার জন্য আমার কী কী লাগছে উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। কিছুটা সর্ষে তেল দিচ্ছি। পুরটা বানাতে আমার কী কী লাগছে দেখে নাও, আর আমি কেমন করে বানাচ্ছি। এই যে তেল দিয়ে দিয়েছি কিছুটা, এটা কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার দিচ্ছি টমেটো, একটা বড় মাঝারি ধরনের টমেটো কুচি। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন, জিরের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের এখানে আছে ধনের গুঁড়ো 1 চামচ, হলুদ কিছুটা, কাঁচা লঙ্কা আদা তো বাটাই আছে দেখিয়ে দিচ্ছি ওটার মধ্যে। আর নামানোর আগে আবার কিছুটা দিয়ে দেবো। আমি একদম নিরামিষ তৈরি করছি পুরটা। বেটেছি সেই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। করে এটাকে আমি রোল করে নেব। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে একদম। এবারে বাকি ধনে পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ঘরে বানানো গরম মশলার গুঁড়ো হালকা একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এবারে পুরটাকে আমার রেডি হয়ে গেছে পুরটা। ব্যাস, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এক প্যাকেট আটা নিয়েছি, আমি ঢেলে নিচ্ছি ময়দাটা। এবার ময়দাটা আমি মাখছি। ব্যাস। এবার আমি নুন দিয়ে নিচ্ছি।
কালো জিরে, মৌরি, মিষ্টি, গোলমরিচের গুঁড়ো 1 চামচ মতন হবে, ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। হ্যাঁ দেখো একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর অনেকটা করে তেল লেগেছে এতে, বেশ অনেকটা তেল লেগেছে। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, ওই 3-4 বার করে তেল দিয়েছি এইভাবে করে করে। এবার এভাবে ঢাকা দিয়ে আমি তেলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পুরটাকে আমি এরকম গোল গোল করে নিয়ে এভাবে রাখছি।
এই সিআইডি আরম্ভ হয়েছে, বস না, যা বসে দেখ।
দেখো এবার পুরো পুরটাকে এরকম গোল গোল করে নেব।
ওখানে বস, ওই চেয়ারে বস।
ওখানে করা আছে, তুমি ওখানে চার্জ করে দেবো, আমি তো রিং লাইটে গেছি।
আমি এইভাবে
হয়ে গেল।
এখানে দেখতে পাচ্ছ তুমি,
হুম।
কোথায় গেল?
বলো, কি করছো মা সেটা মুখে তো বলবা।
আমি এটা বেলে নিচ্ছি।
জানি না, একটা ট্রাই করে দেখি হয় নাকি আগে। দেখো আরেকটা, দেখো দেখো কড়া আমার গরম হয়ে গেছে, আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে দেখি একটা ভেজে আগে কি হয়, বেরিয়ে যায় নাকি সাদা। এটাও আমার একটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি, একদম মুচমুচ করবে দেখো। এটাকে আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে, একদম খাস্তা কচুরি হয়ে গেছে, ভাঙলে মুচমুচ করবে।
আমাকে জানাবে, হ্যাঁ।
দেখো আমার হয়ে গেছে, সবগুলো ভাজা শেষ,
আর দেখো না কত করে নেয়, দেখো না।
রেডি সব ভাজা।
তোমার দ্বারা হবে।